দর্শক, আপনারা দেখছেন চব্বিশে স্বাধীনতার এক মাস পূর্তিতে টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্রদের গণমিছিলে হাজার হাজার মানুষ অবস্থান করছেন শাহবাগ টিএসসিতে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ফ্যাসিবাদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা।
আমাদের এখানে একজন সংগ্রামী বাবা আছেন, যার ছেলে শহীদ হয়েছেন উনিশ তারিখে, শহীদ মোবারক। উনি ওনার শহীদ পিতা আপনাদের সামনে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি শহীদ মোবারকের বাবা, আমার নাম মোহাম্মদ রমজান আলী। আমার ছেলেটি গত উনিশে জুলাই ছাত্র আন্দোলনে গ্রিন রোডে মাথায় গুলি লাগে, ছাত্ররা তাকে গ্রিন ল্যাব হাসপাতালে নিয়ে ভর্তি করে। উনিশে জুলাই ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। একুশে জুলাই, বিশে জুলাই কলাবাগান থানার পুলিশ ঢাকা মেডিকেল নিয়ে পোস্টমর্টম করে লাশ আমাদের কাছে দেয়। আমরা একুশে জুলাই আমার ছেলেকে আজিমপুর কবরস্থানে দাফন করি। আমার ছেলেটিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি সকল শহীদ পরিবারের পক্ষ থেকে আমি বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমার ছেলে সহ যত শহীদ আছে সবার বিচার চাই। আমি সবার বিচার চাই, সবার বিচার চাই। আজকে আমি আরেকটা কথা বলতে চাই, শুধু আমার ছেলে মোবারক হোসেন শহীদ হয় নাই, আবু সাহেব সহ অনেক শহীদ হয়েছে। নতুন বাংলাদেশে নতুন বাংলা, নতুন স্বাধীনতা জন্ম হয়েছে। আমরা মা বাবা হিসাবে আমরা গর্বিত, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি। আমরা গর্বিত বাবা মা, আমরা সেই গর্বিত বাবা মা। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের ছাত্র সমাজ জনতা রাষ্ট্রের কাছে আমি ন্যায্য বিচার চাই। আমরা সকল শহীদ পরিবার যেন আহত এবং নিহত যারা আছি আমরা যেন ন্যায্য বিচার চাই। আমি মোবারকের বাবা হিসাবে এটাই দাবি। শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, স্বৈরাচারের গদিতে, দালালদের গদিতে, সন্ত্রাসীদের গদিতে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদের রক্ত।